ভারত বিরোধিতা বাংলাদেশের যত বাড়বে, শেখ হাসিনার হাত তত শক্তিশালী হবে। আবার বলছি, ভারত বিরোধিতা আমরা যত জোরদার করব তত দ্রুত শেখ হাসিনা পুনর্বাসনের দিকে এগিয়ে আসবে। আমি এখানে কথা বলছি একজন বাংলাদেশি হিসেবে না, আন্তর্জাতিক একজন রাজনীতি বিশ্লেষক হিসাবে আজকে কথা বলবো। আমি কমরেড সামাদ, সভাপতি বাংলাদেশের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী। আমি কেন বললাম কথাটা আপনাদেরকে বলি। আর একটা ঘটনা বলতেছি, দেখেন, ভারত বিরোধিতা করতে যাইয়া আমরা দেখলাম বুয়েটে এবং আরো কোন কোন জায়গায় ভারতীয় পতাকাকে পায়ের নিচে পাড়াইয়া পদদলিত কইরা সেইটার ছবি তুলা ভিডিও কইরা অনলাইনে ভাইরাল করা হয়েছে ভারতীয় পতাকা। আচ্ছা, সেই কারণে কিন্তু এর রিয়াক্ট হিসেবে ভারতে দেখেছেন বাংলাদেশ হাইকমিশনের সামনে বাংলাদেশের পতাকা পুরানো হয়েছে এবং সেখানে বিক্ষোভ মিছিল হয়েছে। এবার আসেন টু the পয়েন্টে আমি বিশ্লেষণটা করে দিই। শেখ হাসিনাকে বাংলাদেশে মোদী সরকার সমর্থন দিয়েছিল, এটা ঠিক আছে, কিন্তু ভারত এই পাঁচই আগস্টের আগে বাংলাদেশে যে আন্দোলন হয়েছিল, যে ছাত্র আন্দোলন শুরু হয়েছিল, আমরা দেখেছি পশ্চিমবঙ্গে, ভারতে কিন্তু এই ছাত্রদের সমর্থনে এবং বাংলাদেশের ছাত্রদের সমর্থনে শেখ হাসিনার বিরুদ্ধে বড় বড় মিছিল হয়েছে কলকাতায়, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, বিভিন্ন স্থানে আমরা এটা দেখেছি। তাদের স্লোগানগুলো ছিল এরকম, ছি ছি হাসিনা লজ্জায় বাঁচি না। অর্থাৎ শেখ হাসিনাকে দিয়ে ভারতের মোদী সরকার সমর্থন দিছিল, তাই বলে যে ভারতের একশো চল্লিশ কোটি মানুষ সবাই সমর্থন দিয়েছিল, এটা কিন্তু সঠিক নয়। সেখানে মোদির এন্টি যারা ছিল, সেখানে আমি কারোর নাম উল্লেখ করে বলতে চাই না, এটা যেহেতু আপনারা সবাই দেখেছেন যে ভারতে যে মোদি বিরোধী যে সেন্টিমেন্ট বা দল বা জোট যারা ছিল, এবং ভারতের অসংখ্য সাধারণ নাগরিকও কিন্তু শেখ হাসিনার পক্ষে ছিল না, তারা কিন্তু এদেশের গণতন্ত্র পক্ষে ছিল তারা। এবং শেখ হাসিনা একটা অন্যায় করতেছে বাংলাদেশে, এটা তারা বলতে দ্বিধা করে নাই।
যে শেখ হাসিনা যে বিগত দশ বছরে চোদ্দ নির্বাচন, আঠারো নির্বাচন, চব্বিশের নির্বাচন, যে আমি দামি নির্বাচন বা রাতের নির্বাচন, বাংলাদেশের জনগণের ভোটাধিকার হরণ, এই যত কিছু হয়েছে, গুম, খুন, সন্ত্রাস বা অবিচার, ভারতের একশো চল্লিশ কোটি জনগণ কিন্তু শেখ হাসিনাকে সমর্থন দেয় নাই। শেখ হাসিনাকে সমর্থন দিয়েছিল বিজেপি, নরেন্দ্র মোদী সরকার। এবং শেখ হাসিনা যখন ভারতে যে আশ্রয় নিয়েছিল, আপনারা দেখেছেন মিডিয়ায় যে ভারতের অনেকেই কিন্তু অনেকেই অনেক বিধায়ক পর্যন্ত প্রশ্ন তুলেছিল যে শেখ হাসিনা কিসের ভিত্তিতে আমাদের বাংলাদেশে তাকে ভারতে আশ্রয় দেওয়া হলো, এবং একটা জনমত গঠন হয়েছিল। আমরা মিডিয়ায় দেখেছি, বিভিন্ন লেখক এবং সাধারণ পাবলিকও বলা শুরু করেছিল যে শেখ হাসিনাকে আমরা কেন আশ্রয় দেব, বা এই মোদী সরকার তাকে কেন আশ্রয় দিয়েছে এবং কিভাবে দিয়েছে, এটা আমরা ব্যাখ্যা চাই। একটা সুন্দর জনমত তৈরি হইতেছিল সেই দেশে। মোদির ওপরে একটা চাপ যাইত, মোদী সরকারের উপরে, যে শেখ হাসিনা যেহেতু বাংলাদেশে খুনের অভিযোগে অভিযুক্ত হইয়া দেশ থেকে পালিয়ে আসছে, আমরা কেন আশ্রয় দিব তাকে, এরকম একটা সেন্টিমেন্ট কিন্তু মোদী বিরোধী থেকে শুরু হয়েছিল। কিন্তু এই বাংলাদেশের আমাদের কতিপয় মানুষের অতি উৎসাহের কারণে এবং খামখেয়ালির কারণে আজকে দেখেন ভারতের একশো চল্লিশ কোটি জনগণ প্রায় সবাই শেখ হাসিনার পক্ষে চলে গেছে। কিভাবে পক্ষে গেছে দেখেন, ভারত মাতা, ভারতীয় পতাকা যখন আপনি পদদলিত করলেন, তখন কিন্তু ভারতের চল্লিশ কোটি জনগণ এক হয়ে গেল। আমরা যেমন আমাদের দেশের পতাকাকে সম্মান করি, পতাকার প্রশ্নে আমরা যেমন সারা দেশ এক, কোনো ছাড় নাই, ভারতও কিন্তু তাই, তাদের দেশের জাতীয় পতাকাকে পদদলিত করায় তারা কিন্তু এখন দেখেন সব এক হয়ে গেছে। এখন আর কেউ কিন্তু হাসিনার বিরুদ্ধে বলতেছে না। এই যে বাংলাদেশের আমাদের এই বিবেকহীন কার্যক্রম, এটা বাংলাদেশের জন্য আত্মঘাতী সিদ্ধান্ত। যখন বাংলাদেশ থেকে ভারতে শেখ হাসিনা অবস্থান নিল, তখন দেখা গেল যে সেখানে যেমন মোদী সরকার তাকে আশ্রয় দিয়েছিল, আবার তার উপরে চাপও ছিল যে কেন আমরা আশ্রয় দিব। কিন্তু আমাদের এই যে দেখেন প্রচন্ড ভারত বিরোধিতা, এটি কোনো সুফল বয়ে আনবে না, এটি কোনো প্রয়োজন নাই, আননেসেসারি।
ভারত বিরোধিতা করার অনেক ওয়ে আছে। ভারতের সাথে আমাদের ন্যায্য হিস্সা আদায় করতে হবে। কিভাবে আদায় করতে হবে? ভারতের সাথে যে সমস্ত চুক্তি আছে সেই সব চুক্তিগুলোতে এখন এটা বিশ্লেষণ করতে হবে যে কোনটাতে আমাদের স্বার্থ আছে আর কোনটা ভারতের স্বার্থ রক্ষা করছে। প্রয়োজন বোধে সেই সব চুক্তি যেগুলো আমাদের দেশের জন্য ক্ষতি, এগুলো বাতিল করা যেতে পারে। ভারতের কাছে পানির ন্যায্য হিস্সার জন্য এখন দেন দরবার করা যেতে পারে, দাবি করা যেতে পারে, দ্বিপাক্ষিক ব্যবসা বাণিজ্য এগুলো ব্যাপারে কূটনৈতিকভাবে সমাধান করা যেতে পারে। কিন্তু এখন যা হচ্ছে দেশে, যে এই প্রথম আলোর সামনে যে একটা গরু জবাই করে দিলাম, ওই দিল্লি স্টারকে দিল্লি স্টার বানিয়ে দিলাম, এই যাকে দেখতেছি তাকেই বলতেছি যে এটা ভারতের দালাল, যেখানে সেখানে স্লোগান চলতেছে দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, মানে সারা দেশে একটা অঘোষিত ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিচ্ছে। কিন্তু এটার কে নেতৃত্ব দিচ্ছে, কি হচ্ছে, এগুলো আমি কিছু বুঝি না। কিন্তু আমার কথাটা গুরুত্বপূর্ণ, এটা লিখে রাখেন যে শেখ হাসিনা অসহায় ছিল, কিন্তু যখন এরকম ভাবে প্রচন্ড ভারত বিদ্বেষী এবং ভারতের পতাকাকে অবদমিত করে এই হইচই শুরু হয়েছে গরু জবাই টবাই চাইল দিতে, তখন থেকে শেখ হাসিনা কিন্তু শক্তিশালী হয়ে গেছে। ভারতের মাটিতেও শেখ হাসিনা নিরাপদ ছিল না, প্রশ্ন ছিল যে সে কেন থাকবে। কিন্তু এখন এক চেটিয়া ভারতের সমস্ত মানুষ তারা কিন্তু শেখ হাসিনার পক্ষ নিয়েছে যে শেখ হাসিনা থাকবে এবং শেখ হাসিনাকে কিভাবে পুনর্বাসন করা যায়, যে শেখ হাসিনাকে যদি পুনর্বাসন করে আবার বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় বসানো যায়, তাহলে এই প্রচন্ড ভারত বিরোধিতা বাংলাদেশে বন্ধ করা যাবে। দেখেন তাদের সেন্টিমেন্টটা কিভাবে ঘুরে গেল। তাহলে এই ভুলগুলো কে করলো, কে করছে? এখানে কেউ ভাই এর কোনো তলা গলা পাইতেছি না যে কে নেতা, কে এগুলা বলতেছে, কে এগুলা করতেছে, দিল্লি না ঢাকা। মন চাইলো তাদের পতাকা, একটা দেশের পতাকাকে পায়ের নিচে দমন করে দিলাম, মন চাইলো এক জায়গাতে দিল্লির সাইনবোর্ড লাগিয়ে গরু জবাই করে দিলাম। আজকে আশ্চর্য, আমি একটা মিলাদের মিলাদের মিলাদ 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 এক শুক্রবারের দিন মিলাদের প্রোগ্রামে দেখলাম বলতেছে দিল্লি না ঢাকা, স্লোগান দিতেছে। দেশের আমাদের অনেক ক্ষতি হয়ে গেছে। ফ্যাসিস্ট শেখ হাসিনা পতনের পরে আমরা যে আশা আকাঙ্ক্ষা এই দেশের সাধারণ মানুষ করেছিল যে আমরা ন্যায় বিচার পাবো, দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, একটা নির্বাচিত সরকার আসবে, কিন্তু এখন সে সমস্ত আশা দুরাশা হয়ে গেছে। বাংলাদেশের মানুষ বলা শুরু করেছে শেখ হাসিনার এত বড় ভয়ঙ্কর শাসন পনেরো বছরের লুট গুম এটা সেটা, আমরা নিজেরা পনেরো বছর আন্দোলন করেছি, আর আজকে আমাদের শুনতে হইতেছে এই দেশের মানুষ রিক্সাওয়ালা ঠেলাওয়ালা বা অনেকে বলে ফেলতেছে যে শেখ হাসিনা আমলে ভালো ছিলাম, এখনই বলা শুরু করে দিয়েছে। কেন বলতেছে তারা?
এগুলো কি? কালকে দেখলাম ময়মনসিংহের এইদিকে বিশাল একটা দরবার শরীফ লুট করা হলো, পীরের দরবার। আরে উনি তো মুসলমান, আপনি হিন্দু হলে তো লুট করতে পারবেন না, কিন্তু সে মুসলমান একজন পীর। প্রকাশ্য দিবালোকে শত শত লোক লাঠি সোটা নিয়ে দেয়া, সেই দরবারের মধ্যে যে একটা মসজিদ আছে, সেই মসজিদের ভিতরে দেখলাম আগুন লাগাইছে, আর সেখানে মহিষ, গরু, দুম্বা থেকে শুরু করে যা ছিল ওই দরবারে প্রকাশ্য লুট করে নিয়ে আসে, চলে আসে। এই যে বিশৃঙ্খলা সারা দেশে, আপনারা দেখছেন ছাত্রদের মারামারি, ছাত্ররা এক এক কলেজের ছাত্ররা আলাদা কলেজে লুট করতেছে, আমরা দেখতেছি হানাহানি দেখতেছি চারিদিকে। আবার মাজার ভাঙ্গা থেকে শুরু করে মন্দির ভাঙ্গা, মাজার ভাঙ্গা, এগুলোতে এক ঝাটকা গেছে, এখন আবার নতুন করে শুরু হয়েছে। কালকে পীরের দরবারটা এরকম ভাবে লুটপাট করে নেওয়া হয়েছে। বেহিসাবি কার্যকলাপ করার কারণে দ্রুতই দেখেন পরিস্থিতি শেখ হাসিনার অনুকূলে চলে যেতেছে। অথচ এগুলো ইন্ডিভিজুয়ালি বলছে সারা বাংলাদেশে। এখন এদের নেতাকে নেতৃত্বকে দিতেছে এগুলো পাই না, কিন্তু আমাদের সরকারে যারা আছে তাদের কিন্তু উচিত ছিল, সরকারের উচিত ছিল যে ভারতের সাথে হিসাব করে কথা বলা। কোন হিসাব করে? শেখ হাসিনাকে তারা ফিরিয়ে দিবে কিনা, কিভাবে শেখ হাসিনাকে ফিরিয়ে দিবে, এই ব্যাপারে আলোচনা করা উচিত ছিল। জনগণ এই রাস্তায় এলোমেলো ভাবে যে পাবলিক যা বললো বললো, কিন্তু সরকারের গুরুত্বপূর্ণ ক্যাবিনেটে যারা আছে উপদেষ্টা, তারাও দায়িত্বহীনতার পরিচয় দিচ্ছে। তারা অনেক ভারত বিদ্বেষী কথাবার্তা বলিয়া এদেশের জনগণের ক্ষতি করছে। আমি আজকে একটা ক্ষতির কথা বলি। আমার এই ভিডিওর নিচের ভিডিওটা দেখেন, গতকালকে যে ভিডিওটা আপলোড দিয়েছিলাম দেখেন, ওখানে একজন আপু লিখেছেন, কষ্টের একটা কম, অনেক কমেন্টস আছে তার মধ্যে দেখেন, ঠিকানা মিকানা সব দিয়ে দিছে। ওনার স্বামী ভারতে কোনো একটা হাসপাতালে কিডনি চিকিৎসা করতেন এবং সেখানে কিডনি ডায়ালাইসিস ডায়ালাইসিস করতেন নিয়মিতভাবে। ওনারা প্রতি মাসে যাইতেন ওখানে। গত দুই মাস যাবৎ তারা ওখানে আর যেতে পারে নাই, কারণ ভারতের সমস্ত ভারত থেকে সমস্ত ভিসা বন্ধ করে দিয়েছে। উনি দেখেন কমেন্টসে লিখেছে যে ভাইয়া আমার স্বামীটা গত পরশু দিনকে বিনা চিকিৎসায় মারা গেছে। এরকম অসংখ্য এরকম অসংখ্য মানুষ যারা ভারতের ট্রিটমেন্ট কেউ সেভেন্টি পার্সেন্ট হয়েছে, কেউ ফিফটি পার্সেন্ট হয়েছে, কেউ একবার দেখিয়ে আসছে, তারা কিন্তু যাইতে পারতেছে না, তারা এরকম মৃত্যু মুখে পতিত হইতেছে। এ তো দেখালাম একটা, এটা বিবেককে নাড়া দেয় মানুষের। আর আরো টোটাল বিষয়টা আমি বলছি। আপনি আমাকে বলবেন ভারতের দালাল বলে তো আপনি সুবিধা করতে পারবেন না। আমার ফেসবুকে ঢুকেন, ইউটিউবে ঢুকেন, শেখ হাসিনার পনেরো বছরে আমার আমি জেলও খেটেছি এবং অসংখ্য ভিডিও আছে। শেখ হাসিনার এই পনেরো বছরের শাসনের বিরুদ্ধে আমাদের যে ভূমিকা আছে, এখন আপনারা যারা এই যে রাস্তায় লাফালাফি করছেন তারা কিন্তু আন্ডারগ্রাউন্ডে ছিলেন, তারা আমাদের মতো সামনে এসে প্রতিবাদ করেন নাই। কাজে আমাদেরকে ভারতের দালাল বলে আবার ট্যাগ দেওয়া সুবিধা করতে পারবেন না। কিন্তু আমরা সবসময় দেশের চিন্তা করি। এই যে আমার আপুটা ওখানে কমেন্টস করছে তার স্বামীরা মারা গেছে, আমরা এদের চিন্তা করি এবং আমরা এগুলো করিয়া আমাদের দেশের লাভ কতটুকু আর ক্ষতি কতটুকু এটা আমি চিন্তা করবো।